হ্যালো বন্ধুরা, আমি রূপম চলে এলাম আরও একটা বাংলা নাটকের রিভিউ ভিডিও নিয়ে। আমি এই ভিডিওটার মাধ্যমে দুটো নাটকের রিভিউ করতে চাই এবং দুটো নাটকই কিন্তু ঈদ উপলক্ষে ইউটিউব চ্যানেলে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। প্রথম যেই নাটকটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে শহরে প্রেমের ঘ্রাণ, directed by Jakaria Showkhin sir. এবং সেকেন্ড যে নাটকটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে ভালোবাসার কয়েকটা দিন, ডিরেক্টেড বাই SR Majumdar. এবং দুটো নাটকেই আমরা মুখ্য চরিত্রে দেখতে পাচ্ছি জিয়াউল ফারুক অপূর্বকে। তো দুটো নাটকে অপূর্ব থাকলেও দুটো নাটকের গল্পটাও কিন্তু একদমই সেম না, গল্পের জনরাটা সেম। হ্যাঁ, দুটো নাটকই কিন্তু মানে লাভ স্টোরি জনরার ওপর বেসিক, কিন্তু নাটক দুটোর প্রেজেন্টেশন এবং স্টোরি টেলিংটা একেবারেই আলাদা। এবং সেই দিক থেকে আমার কোথাও গিয়ে মনে হলো যে এই দুটো নাটককে না একটা ভিডিওতেই কথা বলা যেতে পারে। এবার যদি পার্সোনালি আমি কম্প্যারিজন করি, অবশ্যই আমি বলবো যে শহরে প্রেমের ঘ্রাণের থেকে আমার ভালোবাসার কয়েকটা দিন এই নাটকটা বেশি ভালো লেগেছে, মানে SR মজুমদারের নাটকটা বেশি ভালো লেগেছে। এবং সেখানে আমরা ziaul faruq apurba, সাফা কবিরকে দেখতে পাচ্ছি, আর শহরে প্রেমের গানের মধ্যে আমরা ziaul faruq apurba এবং tasnia ফারিনকে দেখতে পাচ্ছি। তো দুটো নাটক নিয়েই কথা বলবো, কিন্তু ভালোবাসার কয়েকটা দিন বেশি ভালো লেগেছে, কারণটা আমি পরে বলছি। প্রথমে যদি শহরে প্রেমের ঘ্রাণ নাটকটা নিয়ে কথা বলি, জাকারিয়া শৌখিন স্যারের প্রত্যেকটা নাটকই দেখার চেষ্টা করি। লাস্ট হয়তো কয়েকটা নাটক মিস গেছে, কিন্তু সেই অপূর্ব ভাইয়াকে নিয়ে মানে পথে হলো দেরি, পথে হলো পরিচয়, মানে সবথেকে সেরা নাটক পথে হলো পরিচয়, পথে হলো দেরি, এটা লাস্ট বেরোলো, সেটা তো কালারফুল এতটাই সুন্দর ছিল, লোকেশান ওয়াইজ থেকে শুরু করে সব দিক থেকে একটা আলাদা ঝকঝকে ব্যাপার ছিল। তো এই শহরে প্রেমের ঘ্রাণ নাটকটার মধ্যেও কিন্তু সেম জিনিসটাই রয়েছে। গল্পের শুরুটা এমন সুন্দর করে শুরু করা হয় যেখানে দেখানো হচ্ছে tasnia farin এবং মানে বোঝানো হচ্ছে যে অপূর্ব হয়তো তারা দুজনে দুজনকে ভালোবাসে, তারা পালিয়ে বিয়ে করতে চায়, কিন্তু তারপরে দেখলাম না, দুটো ক্যারেক্টার একদম মানে দুজনের প্রতি আলাদাভাবে যাচ্ছে। রেল স্টেশনে তাদের কোথাও গিয়ে পরিচয় হয় এবং তারপরে একটা নতুন গল্পের শুরু হয়। এবার সেটা কি, তারপরে একটা অপূর্বর পিসির ছেলের যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি, সে আবার কোথাও গিয়ে মানে তার আবার বিয়ে করতে আপত্তি, কিন্তু অপূর্ব আবার সেটার পেছনে লেগে আছে, কিন্তু তার মানে পিসির ছেলে তাকে বলছে যে তুই যদি বিয়ে করিস তাহলেই আমি বিয়ে করবো, এবং পাত্রীর কিন্তু ফটো দেখাতে হবে তোর যার সঙ্গে আর কি ভালোবাসা রয়েছে। এবার এই জিনিসটাই আবার ঘুরে ফিরে tasnia ফারিনের মধ্যে চলে আসে, মানে এই মানে কি বলবো তিনজনের মধ্যেই ব্যাপারটা ঘোরাঘুরি করে শেষে অবধি দাঁড়িয়ে। এই নাটকটা কিন্তু সত্যি কথা বলছি, গল্পের মধ্যে আমি যে বলবো যে খুব নতুনত্ব ব্যাপার রয়েছে এমনটা নয়, কিন্তু নাটকটার প্রেজেন্টেশন কিন্তু খুব ভালো, কালারফুল, খুব কালারফুল ব্যাপার রয়েছে। কস্টিউমে যদি কথা বলি খুব ভালো, এই ডিপার্টমেন্টগুলোকে কিন্তু খুব ভালো রকমভাবে দেখানো হয়েছে নাটকটার মধ্যে। এবং tasnia ফারিনের অভিনয় নিয়ে তো আলাদা কিছু বলারই নেই, কারণ ziaul faruq apurba এবং tasnia farin সবসময় মানে কেমিস্ট্রির দিক থেকে এদের কোনো ত্রুটি থাকে না, খুব সুন্দর মানানসই এই পেয়ারটা, বেশ ভালো লেগেছে শহরে প্রেমের ঘ্রাণ। এই নাটকটা তোমরা চাইলেই দেখতে পারো, sultan entertainment অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এটা রয়েছে। এবার সেকেন্ড যেই নাটকটাকে নিয়ে কথা বলবো, যাই হোক প্রথম যেই নাটকটা, এইটার আমি রেটিং দিতে চাই 3.5 আউট অফ 5, মানে 3.5 5-এর মধ্যে। এবার যদি সেকেন্ড নাটকটা নিয়ে কথা বলি, ভালোবাসার কয়েকটা দিন, ডিরেক্টেড বাই SR Majumdar এবং সাফা কবির এবং জিয়াউল ফারুক অপূর্বকে আমরা দেখতে পাচ্ছি মুখ্য চরিত্রে।
এই নাটকটার বেশি ভালো লাগার কারণ হচ্ছে এই গল্পটা না সত্যি কথা বলতে একদম বাস্তব গল্প। অনেক লেখকই রয়েছে যাদের হয়তো লেখাটা পড়ে আমাদের মনে হয় এই জিনিসগুলো হচ্ছে বা আমরা সেই মুহূর্তটার মধ্যে একটা হারিয়ে যাই, কিন্তু বাস্তবে কিন্তু সেটা সম্ভব নয়। সেটা আমরা সিনেমার কথা বলি বা নাটকেরও যদি কথা বলি, এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। মানে আমরা ভাবি এক কিন্তু দেখছি এক, কিন্তু সেটা বাস্তবে সম্ভব নয়। তো এইখানে এমনই একজন লেখকের গল্প বলা হয়েছে যে কিন্তু মানে যেটা লিখছে সেটার 90% কিন্তু বাস্তবে সম্ভব নয়, 10% হলেও হতে পারে। কিন্তু এই যে লেখার প্যাটার্নটা এই গল্পের মধ্যে হয়তো ঝাঁ চকচকে বা কালারফুল ব্যাপার নেই শহরে প্রেমের ঘ্রাণের মতো, কিন্তু এই নাটকটা স্টোরি টেলিং ফরম্যাটটা এতটাই সুন্দর এবং সাফা কবিরকেও যেভাবে দেখানো হয়েছে বা ziaul ফারুক অপূর্বর ক্যারেক্টারটাকে নিয়েও যদি বলি, খুব সুন্দর। মানে এটাকে না কোথাও গিয়ে মনে হয় হাইলি রিকমেন্ডেড একটা নাটক। এই নাটকটা সবার দেখা উচিত। মানে শহরে প্রেমের ঘ্রাণ এবং ভালোবাসার কয়েকটি দিন, দুটো নাটকই দেখতে বলবো, কিন্তু মানে এক একজনের এক এক চয়েস। আমার কোথাও কি মনে হলো যে ভালোবাসার কয়েকটা দিন এই নাটকটা সবার দেখা উচিত। মানে শহরে প্রেমের ঘ্রাণ দেখো, কিন্তু তার সঙ্গে আমি বলবো যে এটাও দেখো, এটা মাস্ট ওয়াচ, ঠিক আছে। এবং সাফা কবির, ziaul ফারুক অপূর্ব এদের কেমিস্ট্রিও ভালো, কিন্তু কেমিস্ট্রির দিক থেকে অবশ্যই tasnia farin কিন্তু ফার ফার বেটার বলে আমার কোথাও গিয়ে মনে হয়। তৌসিফ tasnia farin, অপূর্ব tasnia farin ভালো লাগে। কিন্তু এই যে গল্পটা এসআর মজুমদারের, মানে ভালোবাসার কয়েকটা দিন, এই নাটকটার যে ফরম্যাটটা বা স্টোরি টেলিংটা মানে কোথাও গিয়ে আপনারা রিলেট করতে পারবেন এবং খুব সুন্দর, মানে শেষটাও খুব সুন্দর, যেটা হয়তো ভাবছি সেটা হয়তো হচ্ছে না, কিন্তু হ্যাঁ সুন্দর, ভালো লাগলো দেখতে, এরকম একটা ব্যাপার কোথাও গিয়ে কাজ করবে। এই নাটকটাকে আমি অবশ্যই রেটিং দিতে চাই 4.5 আউট অফ 5, 4.5 5-এর মধ্যে। এবং নাটকটার যেটা বললাম যে কালারফুল ব্যাপারটা হয়তো খুব একটা নেই, কিন্তু যেটা দেখানো হচ্ছে আমরা অনেক কিছুই ভাবি, কল্পনা করি, সেটা হয়তো বাস্তবে সম্ভব নয়। মানে 90%ই ধরে রাখা সম্ভব নয়, 10% হলেও হতে পারে, কিন্তু তারও হয়তো সম্ভাবনা যে খুব বেশি এমনটাও নয়। এই ব্যাপারটাকেই এত সুন্দর এই ক্যারেক্টারটার মাধ্যমে দেখানো হয়েছে, ফ্যান্টাস্টিক। আমি এসআর মজুমদারের কাজও আগে অনেকবার ফলো করেছি, কিন্তু এই নাটকটা না একটা অন্য কিছু কোথাও গিয়ে প্রোভাইড করলো গল্পের দিক থেকে। আমার তার জন্যই মনে হলো এই নাটকটাকে নিয়ে অবশ্যই কথা বলাটা দরকার। গতকাল রাত্রে এই নাটকটা আমি দেখেছিলাম, খুব ভালো লেগেছে আমার পার্সোনালি। তোমরাও দেখতে পারো, তোমাদেরকেও আমি রিকমেন্ড করলাম। এবং অবশ্যই দুটো নাটকই দেখো, যার যেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সেটা জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং আর কোন কোন নাটকের রিভিউ চাও অবশ্যই সেটাও কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।